Dhaka Pabna রোডে একমাত্র scania bus দিয়ে সার্ভিস দেওয়া অপারেটর shahzadpur travels. যে বাসগুলো বর্তমানে shahzadpur travels এর বহরে চলাচল করছে এই বাসগুলো অনেকটা পুরনো, তবুও আমি আজ আপনাদের সাথে ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করার জন্য এই বাসে ভ্রমণ করেছি। আজ আপনাদের সাথে শেয়ার করব এত পুরনো এই বাসটির সাসপেনশন কেমন, বাসের ভাড়া কত, তাদের বিভিন্ন স্টাফদের ব্যবহার বা বিভিন্ন যে ইনফরমেশনগুলো রয়েছে এই বাস সম্পর্কে সবগুলো শেয়ার করব আজকের এই ভিডিওতে। তবে চলুন কথা আর না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি ট্রাভেল ব্লগ। তবে হ্যাঁ, শুরুতেই বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। pabna ঢাকা এই রুটটি শর্ট রুট হওয়া সত্ত্বেও এই জেলাতেই রয়েছে বিশ্বখ্যাত কোরিয়ান জায়ান্ট কোম্পানির হুন্দাই বাসের পাশাপাশি scania bus, এছাড়াও হিনো একে ওয়ান জে সিরিজের নন এসি বাসের পাশাপাশি হিনো একে ওয়ান জে সিরিজের ইকোনমি ক্লাস এসি বাস এবং হিনো আর এম টু এর ইকোনমি ক্লাস এসি বাসও চলাচল করে এই জেলাতেই। এছাড়াও ফুল স্লিপার বাসের পাশাপাশি সুইট ক্লাস বাস তো রয়েছেই। এটি shahzadpur travels এর pabna মূল শহরের একটি কাউন্টার, যে কাউন্টারটি pabna র আব্দুল হামিদ সড়কে অবস্থিত। ছোটখাটো হলেও মোটামুটি সাজানো গোছানো একটি কাউন্টার। তাদের মূল কাউন্টারটি pabna শাহজাদপুরে অবস্থিত হলেও এটি pabna শহরের মূল কাউন্টার ধরা যেতে পারে। সম্প্রতি তারা pabna থেকে চট্টগ্রাম রুট পর্যন্ত যাত্রী সেবা দেওয়া শুরু করেছে, যদিও তাদের পূর্বের রুটগুলো ছিল pabna থেকে ঢাকা এবং pabna থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত।
আমি মোহাম্মদ তানজুল্লাহ রহমান তানজিম, pabna শহর counter city one shahzadpur travels. আমাদের ঢাকা রুটে বিশটার মতো গাড়ি চলে, এসি নন এসি স্লিপার, তারপরে চট্টগ্রাম এসি বাস চলে, কক্সবাজার কিছুক্ষণ দিছি, সিলেটে নন এসি বাস চলে। এখন ভাড়া
ঢাকা থেকে pabna রুটে মোট মানে শিডিউলে কতক্ষণ পর পর বাস ছাড়ে?
এক ঘন্টা পর পর বাস চলে, এক ঘন্টা পর পর বাস চলে।
এক ঘন্টা পর পর। ফার্স্ট ট্রিপ কখন আর লাস্ট ট্রিপ কখন?
আর রাতের বেলা চলে পনেরো মিনিট পর পর।
ফার্স্ট ট্রিপ সাড়ে ছয়টা, লাস্ট ট্রিপ বারোটায়।
সকাল সাড়ে ছটায় ফার্স্ট ট্রিপ আর রাত বারোটায় লাস্ট ট্রিপ দিয়ে আমরা শেষ করি।
আচ্ছা, প্রতিটা ভাড়া কত?
রাতের বেলা নন এসির ভাড়া চারশো পঞ্চাশ টাকা, এসি স্ক্যানিয়ার ভাড়া সাতশো টাকা, আর স্লিপার বাস নিচের সিটে ছয়শো, ক্যাবিন সাতশো টাকা।
এদের লোক ধরে আসো স্লিপারে। ফিরোজ।
স্লিপার আর স্ক্যানিয়ার ভাড়া কত?
স্ক্যানিয়ার ভাড়া সাতশো টাকা।
সাতশো টাকা। Economy class.
আর আর এম টু বাস চলে দিনের বেলা, এগুলো ভাড়া ছয়শো টাকা। আর নতুন Cox's Bazar গাড়ি দিচ্ছি, এই কক্সবাজারের ভাড়া আমরা ছাড় দিচ্ছি।
ঠিক আছে, thank you. Pabna to Cox
Pabna to Cox's Bazar বর্তমান ভাড়া তেরোশো টাকা, আর A C R M two Chattogram এক হাজার টাকা করছি।
Cox's Bazar A C bus, A C bus
এক হাজার টাকা।
জি।
Thank you.
আজ আমার ভ্রমণ সঙ্গী Scania K three six zero মডেলের একটি বাস। চলুন বাসের ভেতরের অংশটা একটু ঘুরে দেখে আসা যাক। বাসটি পুরনো হওয়া সত্ত্বেও এই বাসটি বর্তমানে রিপেইন্ট করা হয়েছে, যার কারণে বাসটিকে অনেকটাই ফ্রেশ দেখা যাচ্ছে।
এটি বাসের ড্রাইভার কেবিন। আমাদের সাথে আজকের যে বাসের চালক ছিলেন তিনি অনেকটাই রসিক মানুষ এবং আমাদের পুরোটা রাস্তাতে গান শোনা শোনাতে সে নিয়ে গিয়েছে। এই বাসটি একটি ইকোনমি ক্লাস বাস। এই বাসটিতে টু is to two ফরমেশনের দশটি সারিতে সর্বমোট চল্লিশটি ইকোনমি ক্লাস আসনের ব্যবস্থা রয়েছে। রেয়ার রোতেও এই বাসটিতে চারটি সিট অ্যাপ্লাই করা হয়েছে। আমি যতটুকু দেখেছি pabna শহরে যেসব এসি বাসগুলো চলে সবগুলোতে মোটামুটি রেয়ার রোতে চারটি সিট অ্যাপ্লাই করা হয়েছে। যেহেতু এই বাসগুলো একটু লম্বা হয় অন্যান্য বাসের তুলনায়, যার কারণে সহজে এই বাসের চল্লিশটি আসন স্থাপন করা সম্ভব হয়েছে এবং প্রত্যেক সিটের সাথে যথেষ্ট লেগ স্পেসও রয়েছে। জানালার পাশের সিটগুলোর মাথার উপরের দিকে রয়েছে এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা। যদিও এই লাইটগুলো যে মেইন বাটন সেটি বর্তমানে বন্ধ ছিল। বাংলাদেশে চলাচলকারী অন্যান্য scania বাসের যে সিটগুলো রয়েছে ইকোনমি ক্লাস, সেই সিটগুলোর চেয়ে আমার কাছে মনে হয়েছে ফার মোর বেটার এই বাসের সিটগুলো। প্রতি সিটের সাথে লেগ রেস্টেরও ব্যবস্থা রাখা হয়েছে। সিটগুলোকে ফোল্ড করে দিয়ে লেগ রেস্ট উঠিয়ে দিলে মোটামুটি সেমি স্লিপার সিটের মতো হয়ে যায় এই সিটগুলো। সিটগুলো যথেষ্ট নরম এবং কোমল। যাত্রীদের আরামের জন্য এই সিটগুলো নেক পিলো এবং হেড রেস্টের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি লেগ রেস্টের মধ্যেও নরম ফোম ব্যবহার করা হয়েছে। হ্যান্ড ক্যারিয়ারের মধ্যে স্ক্যানিয়ার লোগো বানানোর চেষ্টা করা হয়েছে এখানে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার পরিচয়টা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমি একজন চালক, shahzadpur travels, মোহাম্মদ রফিক বৈদেশিক আমার নাম।
আপনার নামটা বলুন।
আমি গাড়ি চালাই মূলত দুই হাজার আট সালের দিকে, shahzadpur travels আছি দুই হাজার সতেরো সালের দিকে,
আর ড্রাইভিং এক্সপিরিয়েন্স কত বছর?
এই আট সাল থেকে, দুই হাজার আট সাল থেকে।
মানে ষোলো সতেরো বছর। ভাই সবসময় কি scania চালাইতেন নাকি ওয়ান জে বা অন্যান্য গাড়ি চালাইছেন?
আমি গ্রিন লাইনে চালাইছি, এসবিতে চালাইছি, আর এন হুন্দাই, হ্যাঁ R N eight Hyundai, R M two, বেশিরভাগই এই ধরনের গাড়ি চালাইছি।
না, আমাদের কোম্পানি আর এন এইট। আচ্ছা, লাক্সারিয়াস গাড়িগুলাই বেশি।
হ্যাঁ, নন এসি গাড়ি খুব কম চালাইছি।
Thank you ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Thank you ভাইয়া, thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার পরিচয়টা?
আমি আব্দুর রহিম।
shahzadpur travels কি হিসেবে আছে?
আমি গাইড হিসেবে আছি দীর্ঘ সাড়ে তিন বছর, চার বছর
ট্রান্সপোর্ট সেক্টরে কত বছর ধরে আছেন?
সাড়ে তিন চার বছর।
আমার আজকের ভ্রমণ সঙ্গী এই বাসটির pabna শহর থেকে ছাড়ার সময় ছিল রাত এগারোটা। যদিও বাসটি মিনিমাম বিশ মিনিট পূর্বে কাউন্টারে পৌঁছে যায়, তবে যাত্রীরা উঠে গাড়ির যে চেকার রয়েছেন সবকিছু চেক করতে প্রায় দশ মিনিটের মতো লেট হয়ে যায়। আনুমানিক এগারোটা দশ মিনিট নাগাদ আব্দুল হামিদ রোড থেকে বাসটি রওনা হয় ঢাকার উদ্দেশ্যে। বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ওয়েদার চেঞ্জ হয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে হাড় কাঁপানো শীত থাকার কথা থাকলেও pabna তে যখন এসেছিলাম ভেবেছিলাম যে খুব বেশি ঠান্ডা হবে, তবে যে অবস্থা রয়েছে বর্তমানে, অর্থাৎ বর্তমান যে ঠান্ডা রয়েছে নর্মাল একটা শার্ট গায়ে দিয়েই চলে যাচ্ছে, তেমন কোনো জ্যাকেট বা কোনো চাদর ইউজ করার প্রয়োজনই পড়েনি। যদিও অন্যান্য সময়গুলোতে, অর্থাৎ আমরা যখন ছোট ছিলাম এই সময়গুলোতে প্রচুর পরিমাণে শীত আমরা পেয়েছিলাম।
রাত মোটামুটি এগারোটা বিশ, যার কারণে pabna শহরের রাস্তাগুলো মোটামুটি খালি ছিল। shahzadpur travels এর বহরে কিছুদিন পূর্বে যুক্ত হয় হিনো আর এম টু এর যে বাসটি, সেই বাসটি এই মাত্র ঢাকা থেকে pabna শহরে প্রবেশ করলো। সরকার ট্রাভেলসের রাত এগারোটা ঢাকাগামী যে ট্রিপটি, সেই ট্রিপটিও আমাদের সাথে pabna শহর অতিক্রম করছিল। shahzadpur travels এর বাসে ভ্রমণ করার সময় যদি আপনার কোনো অভিযোগ থাকে, এই কিউআর কোডটি স্ক্যান করে আপনি আপনার অভিযোগটি দিতে পারবেন। আর এই কোডটি দেওয়া রয়েছে তাদের একদম সামনে রাখা যে টিভির মনিটরটি ছিল, সেই মনিটরের উপরে বড় একটি স্টিকার লাগানো ছিল। ইতিমধ্যে pabna কেন্দ্রীয় বাস টার্মিনাল অতিক্রম করে আমরা হাইওয়েতে উঠে গিয়েছি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে। pabna র আরেক ঐতিহ্য pabna বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। pabna বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে মেইন গেট, সেই গেটটি আমার ডান দিকে রয়েছে। আমি এই গেটটি অতিক্রম করলাম মাত্র। বাংলাদেশের যে কয়েকটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে এটি একটি। আমি এই জায়গাতে বেশ কয়েকবার এসেছি আমার কাজের সুবাদে। সরকার ট্রাভেলসের যে বাসটি আমার সাথেই pabna শহর অতিক্রম করেছিল, সেই বাসটি আমার সামনে চলছে বর্তমানে। যদিও হিনো একে ওয়ান জে সিরিজের বাস, তাই এই বাসের গতিও মোটামুটি ভালোই।
হিনো বাংলাদেশের জাতীয় চেসিস বলা হতো এক সময়। বর্তমানে এই বাসের আসা অনেকটাই বন্ধ রয়েছে, যদিও হিনো কোম্পানি এই বাসের উৎপাদন একেবারেই বন্ধ করে দিয়েছে। তবে আশা করা যাচ্ছে বাংলাদেশে কিছুদিনের মধ্যে হিনো একে এইট জে যে বাসগুলো, সেই বাসগুলো আসবে। জাপানি হিনো চেসিসগুলোর বাংলাদেশের একমাত্র ডিলার আফতাব অটোমোবাইলস। আগে তাদের প্ল্যান্টটি ঢাকার গাবতলীতে ছিল, তবে বর্তমানে এই প্ল্যান্টটি আর ঢাকার গাবতলীতে নেই। এখন তাদের প্ল্যান্টটি রয়েছে চিটাগাংয়ে। তাদের চিটাগং প্ল্যান্টে অলরেডি হিনো একে এইট জের বেশ কয়েকটি চেসিস রয়েছে এবং এই চেসিসগুলোর উপরে বর্তমানে বডি নির্মাণ করা হচ্ছে। pabna ঢাকা হাইওয়ে মোটামুটি বর্তমানে খালি বলা যেতে পারে, প্রায় এগারোটা পার হয়ে গিয়েছে। তবে এই মুহূর্তে বাসের গতি ছিল একশো কিলোমিটারের মতো, কিন্তু এত পুরনো একটা গাড়িতে একশো কিলোমিটারের গতি একেবারেই ফিল করা যাচ্ছে না। বেসিক্যালি হুন্দাই ভলভো স্ক্যানের যে গাড়িগুলো, সেগুলো যদি পুরনো হয় তবে মেইনটেনেন্সের উপরে যদি রাখা হয় তবে এই গাড়িগুলোর যে গতি সেটি ফিল করা যায় না, শুধুমাত্র সামনের দিকে যদি না তাকানো যায়। তবে আমি বাসের যে মিটার বক্স রয়েছে সেটিতে দেখে একেবারেই অবাক হয়ে গিয়েছি, কেননা গাড়ির গতি প্রায় একশো প্লাস ছিল, কিন্তু একেবারেই বাসের ভিতর থেকে কিছুই ফিল করা যাচ্ছিল না। এই বাসগুলোর ভেতরের দিকে ইঞ্জিন নয়েজ একেবারে নেই বললেই চলে, যেহেতু এই বাসগুলোর ইঞ্জিন হয়ে থাকে একেবারে পেছনের দিকে। তবে রাস্তার যে আওয়াজ বা বাতাসের যে আওয়াজ সেটা কিছুটা ফিল করা যায়। তবে চলুন সেই আওয়াজটা একটু শুনে আসা যাক।
আমি আছে
রুবি রুবিতে দিয়া
হ্যাঁ, না না, ওই শশা সমীর মিস্ত্রি।
সকালে অত সকালে আসে নাকি?
আয় আয়, আটটা সাড়ে আটটার দিকে।
হয়তোবা এই আওয়াজটি অনেকটা বেশি লেগেছে আপনাদের কাছে, কেননা এই ভলিউমটা একটু বাড়ানো ছিল। তবে ফিজিক্যালি এই আওয়াজটা খুব একটা বেশি নয়, মোটামুটি মানানসই, যে আওয়াজটা আসলে খুব একটা ক্ষতির কারণও হয় না বা ঘুমেরও তেমন কোনো ব্যাঘাত ঘটে না। ঢাকার টেকনিক্যাল থেকে ছেড়ে আসা সন্ধ্যা সাতটার যে সি লাইনের বাসটি নন এসি, সেই বাসটি মাত্র আমাদেরকে অতিক্রম করে pabna শহরের উদ্দেশ্যে চলে গেল। মনে হচ্ছে রাস্তা মোটামুটি খালি, যার কারণে এই বাসটি এত দ্রুত চলে এসেছে। এখন বাজে রাত এগারোটা উনপঞ্চাশ। এই জায়গায় আমাদের একজন প্যাসেঞ্জার ছিল, যার কারণে বাস কিছুটা স্লো করে।
বিভিন্ন রাস্তায় এইরকম যে বাঁকগুলো রয়েছে, এই বাঁকগুলো ড্রাইভার সাহেবরা অতি সাবধানতার সহিত অতিক্রম করবেন, কেননা যদি কুয়াশা থাকে বা অপর প্রান্ত থেকে কোনো গাড়ি চলে আসে আর আপনার গাড়িটি যদি অনেক স্পিডে থাকে, সেক্ষেত্রে অবশ্যই দুর্ঘটনা ঘটতে বাধ্য। তাই এই বাঁকগুলো যদি একটু সাবধানতার সহিত অতিক্রম করে, সে সাথে আপনার সাথে সাথে বাসে থাকা যাত্রীরাও নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। pabna ঢাকা রুটে এইরকম বাঁক বেশ কয়েকটি রয়েছে, আমি শুরু থেকে যা দেখলাম। তবে এই সাইডে আজকে রাস্তা মোটামুটি খালিও দেখা যাচ্ছে এবং একেবারে কুয়াশা নেই বললেই চলে। যদিও অন্যান্য সময় উত্তরবঙ্গে এই সময়গুলোতে প্রচুর পরিমাণে কুয়াশা থাকে, তবে আজকে তেমন কোনো কুয়াশায় দেখার এই পর্যন্ত আমি পাইনি। সারাদিন প্রচুর পরিমাণে পরিশ্রম গিয়েছে, যার কারণে অনেকটা ক্লান্ত ছিলাম, তাই ঘুমিয়ে পড়েছিলাম আর একেবারেই টের পাইনি। ঘুম ভাঙে একেবারে সিরাজগঞ্জ রোডের একেবারে কাছাকাছি এসে। সিরাজগঞ্জ রোডে উড়াল সড়ক নির্মাণের কাজ চলছে এবং রাস্তা বড় করার জন্য মোটামুটি কাজ চলছে, যার কারণে এই রাস্তাটা একেবারেই ভাঙাচোরা, পুরোটা রাস্তায় খানাখন্দে ভরা ছিল। রোড থেকে ইউটার্ন নিয়ে আমরা এখন মোটামুটি সিরাজগঞ্জ ঢাকা যে হাইওয়ে, সেই হাইওয়েতে উঠে গিয়েছি। এই জায়গাটা অনেকের জন্য একটা আবেগ, কেননা আগে এই জায়গাতেই ছিল ফুড ভিলেজ প্লাস। মোটামুটি pabna বা রাজশাহীর যে গাড়িগুলো, সবগুলো গাড়ি এই জায়গাতে বিরতি দিত এবং বেশিরভাগ লাক্সারিয়াস গাড়িগুলো এই জায়গাতে দাঁড়াতো। তবে এখন এই ফুড ভিলেজ প্লাসটি সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে উড়াল সড়কের নির্মাণ কাজ চলমান থাকার কারণে। হাইওয়েতে ওঠার সাথে সাথে উত্তরবঙ্গের জায়ান্ট কোম্পানি নাবিল পরিবহনের আরেকটি scania বাসের সম্মুখীন হয়ে গেলাম, যে এই বাসটি বর্তমানে নীলফামারীর উদ্দেশ্যে যাচ্ছিল।
তবে এই জায়গাতে ফুড ভিলেজ প্লাস না থাকার কারণে আরও একটি সুবিধা হয়েছে, যদিও এই ফুড ভিলেজ প্লাসের কারণে এই জায়গাতে প্রচুর পরিমাণ গাড়ি দাঁড়াতো এবং প্রচুর রাস্তার জ্যামেরও সৃষ্টি হতো। তবে এখন আর ফুড ভিলেজ প্লাস নেই। কিছুটা সামনে এরিস্টোকার্টের ঠিক পাশে ফুড গার্ডেন নামে আরও একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে। এই জায়গাতে বর্তমানে pabna এবং রাজশাহীর যে বাসগুলো রয়েছে সবগুলো বাসই এই জায়গাতে দাঁড়ায়। pabna বা রাজশাহী থেকে ছেড়ে আসা বাসগুলো যখন ঢাকা অভিমুখে যায় তখন ফুড গার্ডেনে প্রবেশ করার জন্য তেমন কোনো রাস্তার ব্যবস্থাই নেই, তাই বাসগুলোকে উল্টো পথে প্রবেশ করতে হয় এই হোটেলে। বর্তমানে আমরা রয়েছে হোটেল এরিস্টোকার্টের সামনে এবং আমরা প্রবেশ করছি আমাদের যাত্রা বিরতির যে হোটেল সেই হোটেলের দিকে। তবে হোটেলের কাছাকাছি এসে আমার চোখে পড়ে যায় ঢাকা পঞ্চগড়ের হানিফ ভলভোর যে বাসটি ছেড়ে যায় সেই বাসটিকে। pabna শহর কাউন্টার থেকে আমার বাসটি রাত এগারোটার সময় ছেড়েছিল ঢাকার উদ্দেশ্যে এবং রাত বারোটা একান্ন মিনিট নাগাদ আমার বাসটি যাত্রা বিরতি দেয়। দুই ঘন্টারও কম সময়ে এসে পৌঁছেছি যাত্রা বিরতির হোটেলে। তবে বাসটি যে পরিমাণ গতিতে ছুটে এসেছে একেবারেই ফিল করতে পারিনি বাসের ভিতরের থেকে বসে, কেননা scania, হুন্দাই বা ভলভোর যে বাসগুলো রয়েছে এই বাসগুলো একশো প্লাস গতিতেও যখন ছোটে তখন এই বাসগুলোর যে গতি সেগুলো বাসের ভেতর থেকে একেবারেই বোঝা যায় না। pabna থেকে আমি যখন রওনা হয়েছিলাম পুরো বাসটি দেখানোর ইচ্ছে থাকলেও তখন দেখাতে পারিনি, কারণ ওই জায়গাতে জায়গা অনেকটাই সংকট ছিল। তাই এখন পুরো বাসটি দেখানোর চেষ্টা করেছি এই যাত্রা বিরতিতে। বাসের যদিও যাত্রা বিরতি ছিল মাত্র বিশ মিনিট, কিন্তু সেটি তিরিশ মিনিট গড়িয়ে পঁয়ত্রিশ মিনিট হওয়ার পরে সে তার যাত্রা বিরতি ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য বাসটি পুনরায় স্টার্ট হয়েছে। আমাদের বাসটি যখন যাত্রা বিরতি প্রায় শেষের দিকে, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব এমত অবস্থায় ঢাকা থেকে ছেড়ে আসে শাহজাদপুর ট্রাভেলসের রাত দশটা তিরিশ মিনিটের যে scania বাসটি, সেই বাসটি হোটেল বিরতিতে প্রবেশ করে। লাক ভালো হলে যা হয় আর কি, একসাথে দুই scania পেয়ে গেলাম। যদিও এই দুই স্ক্যানিয়াকে কখনোই একসাথে পাওয়া যায় না, শুধুমাত্র রানিং অবস্থা ছাড়া।
আমার সামনে থাকা ভিআইপির এই এসি বাসটি কুড়িগ্রাম থেকে ছেড়ে এসেছে এবং তার গন্তব্যস্থল নারায়ণগঞ্জ। তবে এই বাসটি হোটেল বিরতি দিয়েছিল আমার বাসেরও দশ মিনিট পরে, তবে হোটেল ত্যাগ করেছে একই সাথে। তবে এই বাসটি রাস্তায় প্রচুর পরিমাণে ঝামেলা করেছে আমাদের বাসটিকে, একেবারেই সাইড দিতে চায়নি মেইন রোডে। pabna রোডে তেমন কোনো বাসই দেখা যাচ্ছিল না, তবে এই হাইওয়েতে ওঠার পরে প্রচুর পরিমাণে বাস রয়েছে আমাদের সামনে এবং পেছনে। যে কথাটি আমি ভিডিওর কিছুক্ষণ আগেও বলেছিলাম, আজকে রাস্তা একেবারে ক্লিয়ার, মানে একেবারে কুয়াশা নেই রাস্তা। এই কথাটি আসলে আমার কাছেও মনে হয়েছে, কেননা রংপুর থেকে যে বাসগুলো মোটামুটি রাত দশটায় ছেড়ে আসে সেই বাসগুলো হোটেল বিরতি দেয় মিনিমাম দুইটার পরে, ঢাকায় প্রবেশ করে মোটামুটি ভোর পাঁচটার পরে। তবে আজকে রংপুর থেকে সাড়ে নয়টা বা দশটায় যে বাসগুলো ছেড়ে এসেছে সেই বাসগুলো হোটেল বিরতিতে প্রবেশ করেছে প্রায় রাত একটা বা একটার কিছু সময় পরে। বোঝা যাচ্ছে রাস্তা একেবারে খালি, মানে রাস্তাতে একেবারে কুয়াশা নেই, যার কারণে বাসগুলো এত দ্রুত ছুটে আসতে পেরেছে। তবে এই শীতের দিনে এত দ্রুত ছুটে না আসাটাই ভালো আমার কাছে মনে হয়। রংপুর থেকে যে স্লিপার বা সুইট ক্লাসের বাসগুলো আসে এই বাসগুলো মোটামুটি রংপুর মডার্ন অতিক্রম করে এগারোটা থেকে বারোটার মধ্যে, এবং এই বাসগুলো একটু আস্তে ধীরে আসে, যার কারণে এই বাসগুলো হোটেল বিরতি দেয় মোটামুটি রাত আড়াই থেকে তিনটার পরে, এবং এই বাসগুলো ঢাকায় প্রবেশ করে সকাল সাতটার পরে। আমার কাছে মনে হয় এসি বাসগুলো এরকম একটু আস্তে ধীরে আসাটাই ভালো, কেননা দ্রুত গতি বিপদ ঘটায়। এই সাইডে মোটামুটি ঢাকা থেকে ছেড়ে আসা বাসগুলোর বেশ ভালোই চাপ রয়েছে, কেননা যে বাসগুলো মোটামুটি দশটার পরে ঢাকা অতিক্রম করেছে সেই বাসগুলো এখন এই জায়গা অতিক্রম করে হোটেল বিরতির দিকে এগোচ্ছে, যার কারণে একসাথে অনেকগুলো বাস এবং ট্রাক রয়েছে রাস্তায়।
এই জায়গাতে ফ্লাইওভারের কাজ চলছিল, যার কারণে রাস্তা একপাশে বন্ধ, যার কারণে একটি রাস্তা দিয়ে যেতে হচ্ছিল, যার কারণে বলা যেতে পারে গাড়ির একটু চাপ বেশি। তবে এই ফ্লাইওভার সবগুলো যখন চালু হয়ে যাবে তখন মোটামুটি ঢাকা থেকে রংপুর যেতে এবং আসতে খুব কম সময় লাগবে। আশা করা যাচ্ছে পাঁচ ঘন্টায় তখন ঢাকা থেকে রংপুরে পৌঁছানো সম্ভব। আমার সামনে ছিল চাপাই এক্সপ্রেসের চট্টগ্রামগামী একটি বাস, যেই বাসটি চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে এসেছে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে। তবে এই বাসটি আমার কাছে মনে হয়েছে আরও আগেই এই জায়গা অতিক্রম করার কথা ছিল, কেননা এখন মোটামুটি রাত দেড়টা ক্রস করেছে। এই মুহূর্তে এই বাসটি ঢাকায় থাকার কথা ছিল। তবে মনে হয় রাস্তায় কোনো একটা ঝামেলা হয়েছে বা কোনো কাউন্টারে দেরি হওয়ার কারণে এই বাসটি আজ এত দেরিতে এই রাস্তাটা অতিক্রম করছিল। আমার বাসটির ডান দিকে যে রোডটি ছিল সেই রোড দিয়ে ভিআইপির যে বাসটি এই মুহূর্তে আমাদেরকে অতিক্রম করে যাচ্ছে, এটি ছিল অশোক লেল্যান্ডের বাস। কিন্তু তার গতি দেখে মনেই হচ্ছিল না যে এটি অশোক লেল্যান্ডের বাস, কেননা ওই রাস্তাটি খালি ছিল, যার কারণে বাসটি খুব দ্রুত এগোচ্ছিল সামনের দিকে। সিরাজগঞ্জের কড্ডার মোড় অতিক্রম করে আমরা এখন মোটামুটি যমুনা সেতুর কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। রাত একটা আটচল্লিশ মিনিট নাগাদ আমার বাসটি যমুনা সেতুর টোল প্লাজায় প্রবেশ করে। টোল দেওয়া শেষ করে ব্রিজে ওঠার আগে আগেই নীলফামারী থেকে ছেড়ে আসা রিশা এন্টারপ্রাইজের একটি বাস আমাদেরকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যায়। এই বাসটি নীলফামারী থেকে ছেড়েছিল রাত সাড়ে আটটায় এবং আমার জানা মতে এই বাসটিও রংপুর অতিক্রম করেছে প্রায় দশটা বা সাড়ে দশটার সময়। বাট এখন প্রায় পৌনে দুইটা বাজে। কতটা দ্রুত এসেছে এই বাসগুলো।
যমুনা ব্রিজের উপরেও আমার গাড়ির গতি মোটামুটি ষাট পঁয়ষট্টি, কখনো কখনো সত্তর ছুঁই ছুঁই করছিল। বাস খুব দ্রুত যাচ্ছিল না, কেননা ব্রিজের উপরে বেশ ভালোই গাড়ির চাপ রয়েছে। এছাড়া ছোট ছোট যে ট্রাকগুলো সেগুলো তো রয়েছেই। সামনে এসআর ট্রাভেলসের একটি বাস ছিল। এই বাসটি বগুড়া থেকে এসেছে নাকি অন্য কোনো জায়গা থেকে আমি শিওর ছিলাম না। যমুনা সেতু অতিক্রম করার পরে আমি ঘুমোতে চলে যাই, কেননা আগামীকাল সকালে রয়েছে আমার অফিস, আর পুরোটা রাত যদি নির্ঘুম কাটে আগামীকাল অফিস করাটা অনেকটাই টাফ হয়ে যাবে। যদিও হোটেল বিরতির পূর্বে আমি প্রায় চল্লিশ মিনিটের একটা ন্যাপ নিয়েছিলাম, তবে হোটেল বিরতি শেষ করে যমুনা সেতু ক্রস করে এখন একটু ঘুমাতে যাচ্ছি। চেষ্টা করছি একটু ঘুমানোর জন্য, কেননা ঘুম না হলে কাল সকালের অফিসটা খুবই খারাপ যাবে। যমুনা সেতু ক্রস করেছিলাম প্রায় একটা পঞ্চান্ন মিনিট নাগাদ এবং আমি ঘুমিয়ে পড়ি এবং আমার ঘুম ভাঙে মোটামুটি সাভারের কাছাকাছি এসে, তখন প্রায় রাত তিনটা উনচল্লিশ, তার মানে প্রায় পৌনে দুই ঘন্টার মতো একটা ঘুম হয়ে গিয়েছে আমার। তবে এর মধ্যে রাস্তায় অনেক কিছু মিসও করে ফেলেছি এবং এই মাঝখানের দেড় ঘন্টার রাস্তায় কিছুই দেখাতে পারিনি আপনাদের। মূলত আমরা যারা ট্রাভেল ব্লগ করি তাদের জন্য এই রাতের জার্নিগুলো খুবই খারাপ হয়ে থাকে, কেননা পুরোটা রাত নির্ঘুম থাকতে হয় আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর জন্য। এত কষ্ট করে যখন একটা ভিডিও বানাই আর আপনারা যখন পুরো ভিডিওটা না দেখে টেনে টেনে ভিডিওটা দেখেন বা পুরো ভিডিওটা না দেখেন তখন অবশ্যই আমাদের অনেকটা কষ্ট হয়। তাই অনুরোধ, ভিডিওটি টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি আস্তে ধীরে দেখুন। ভিডিও দেখার সাথে সাথে একটি লাইক এবং একটি কমেন্টস করে যাবেন, কেননা এতে আমরা অনেকটা উদ্বুদ্ধ হই নতুন নতুন ভিডিও বা নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্যে। কথা বলতে বলতে ঢাকার আমিনবাজার ব্রিজ অতিক্রম করে গাবতলীর কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। আচমকা বেড়িবাঁধ রোড থেকে ইউনিকের একটি বাস আমাদের সামনে এসে পড়ে। এই বাসটি এত রাতে কোত্থেকে এলো, চিটাগং থেকে নাকি অন্য কোনো জায়গা থেকে? আমি যদিও সত্যি অবাকই হয়েছি, কারণ এত রাতে গাবতলী রোডে মোটামুটি বেড়িবাঁধ দিয়ে কোনো বাসই আসে না আমার জানা মতে। আমার আজকের ভ্রমণ সঙ্গীর লাস্ট স্টপেজ ছিল টেকনিক্যাল বাস পয়েন্ট। আমার বাসটি রাত তিনটা সাতান্ন মিনিট নাগাদ আমাকে নামিয়ে দেয় টেকনিক্যাল বাস পয়েন্ট মোড়ে। সব মিলিয়ে বলতে গেলে জার্নিটা মোটামুটি বেশ ভালোই হয়েছে, তবে খুব স্বল্প সময়ে pabna থেকে ঢাকা এসে পৌঁছেছি। রাত এগারোটায় pabna থেকে ছেড়েছিল এবং রাত প্রায় চারটা নাগাদ আমার বাসটি নামিয়ে দেয় টেকনিক্যাল বাস পয়েন্ট মোড়ে, অর্থাৎ পাঁচ ঘন্টা সময় লেগেছে মোটামুটি pabna থেকে আসতে। যদিও হোটেল বিরতি পনেরো মিনিটের মতো একটু বেশি লেগেছিল। তবে সামনের সারির সিটে বসে আমি যে দেড় ঘন্টার মতো সাউন্ড একটা স্লিপ দিয়েছি, এটি আমার কাছে বড় পাওয়া, কেননা অন্যান্য বাসের সামনের সিটে এরকম ভালো ঘুম কখনই হয় না, লাক্সারিয়াস সেগমেন্টের বাসগুলো ছাড়া। যাই হোক, আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ বিদায়।